বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি মন দিয়ে শুনুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যারা এইসব একঘেয়েমি গল্প শুনতে শুনতে ক্লান্ত হয়েছ, তাদের জন্য নিয়ে এসেছি একদম খোলামেলা অডিও গল্প। এসব অডিও গল্পের ওয়েবসাইটের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, আর কিভাবে সাইট থেকে গল্প শুনবে সেটা টিউটোরিয়াল দেওয়া হলো। সাইটে ঢোকার পরে এরকম বিজ্ঞাপন আসলে এখান থেকে কেটে দিবেন। যে গল্প শুনতে চান সেটাতে ক্লিক করার পর যদি অন্য জায়গায় নিয়ে যায়, তাহলে ব্যাক বাটন চাপ দিতে হবে। তারপর আবার গল্পের ওপর ক্লিক করতে হবে। তারপরে এই জায়গা থেকে প্লে বাটনে ক্লিক করতে হবে। প্লে বাটনে ক্লিক করার পর যদি আবার বিজ্ঞাপন আসে, তাহলে বিজ্ঞাপন এখান থেকে কেটে দিতে হবে। আমি ব্যাগ থেকে গামছা আর এক শাড়ি বের করে বাথরুমে ঢুকলাম। জলের ধারা গায়ে লাগতেই মনে হচ্ছিল সব ক্লান্তি ধুয়ে যাচ্ছে। স্নান শেষে গা মুছতে মুছতে আয়নার সামনে নিজেকে একটু গুছিয়ে নিই। তারপর ভেজা চুলে শাড়িটা গোছাতে গোছাতে বেরিয়ে এলাম। জামাকাপড় ভেজা ছিল বলে গায়ে জ্বর লাগছিল কিছুটা। আমার নাম লতা মণ্ডল, বয়স তিরিশ পেরিয়েছে। আয়নায় তাকালে ভাবি চুলে কয়েকটা সাদা ধরেছে ঠিকই, কিন্তু নিজেকে আজও ফুরিয়ে যাওয়া মনে হয় না। গায়ের রং ফর্সা, উচ্চতা মাঝারি, কিন্তু হাঁটার সময় মানুষ এখনও তাকিয়ে থাকে। চলার মধ্যে এক ছন্দ আছে, আর কথার ভঙ্গিতে মাঝে মাঝে কড়া সুর আসে। তবে কাউকে ভালো লেগে গেলে সেই গলার সুরও অনেকটা বদলে যায়। আমি শহরের মেয়ে না, সাত বছর আগে স্বামী রেখে ছেলেকে গ্রামে রেখে এসেছি। ছেলের নাম রতন, এখন ক্লাস থ্রিতে পড়ে। আমার বাবা মায়ের কাছেই থাকে। হারান মণ্ডল আমার স্বামী, মাঠে কাজ করে। সন্ধ্যায় ফিরলে তার শরীরে এক আলাদা গন্ধ লেগে থাকে। সংসারে টানাটানি ছিল, পেট চালাতে শহরে চলে আসা। ভাবছিলাম অন্তত ছেলেটার মুখে ভাত দিতে পারব। শহরের বাড়িগুলোতে কাজ করতে এসে বুঝেছি এখানে শুধু বাসন মাজার কাজ না, নিজেকেও সবসময় পরিচ্ছন্ন ও পরিপাটি রাখতে হয়। প্রথম যে বাড়িতে কাজ নিয়েছিলাম সেখানে মালিক ছিলেন বিজয় দত্ত। তার স্ত্রী অফিসে যেতেন আর উনি বাড়িতেই থাকতেন। একদিন দুপুরবেলা কাজ করতে করতে বললেন, তুই তো অনেক কষ্ট করিস লতা, তোর স্বামী কিছু দেয় না? আমি কিছু বলিনি, চুপ করে তাকিয়েছিলাম। উনি হাতে পাঁচশো টাকা দিলেন, বললেন, এটা রাখ, আজ শুধু একটু গল্প করিস আমার সঙ্গে। সেদিন আমি বুঝেছিলাম এই শহরে অনেকেই মানুষ দেখে না, দেখে তাদের প্রয়োজন। এরপর বহুজনের নাম শুনেছি, সুবীর, রঞ্জিত, অমল, শ্যামল। কেউ সাহায্য করতে চেয়েছে, কেউ বন্ধুত্ব। আমি সব কিছু বুঝেও কখনো খুব কড়া হইনি, কারণ এই শহরে একা মেয়েদের বাঁচতে হলে অনেক হিসেব করে চলতে হয়।
এবারও নতুন কাজ পেলাম এক ছেলের বাসায়। নাম অর্জুন নাথ, বয়স চব্বিশ, ভার্সিটিতে পড়ে, বাবা মা কলকাতায়, সে এখানে একা থাকে। প্রথম দিন দরজা খুলে আমায় দেখে একটু থমকে গেল। মাথা থেকে পা পর্যন্ত চোখ বুলিয়ে নিয়ে বলল, আপা বলবো না তো আপনাকে, বেশ স্মার্টও লাগছে। আমি একটু হেসে মাথা নিচু করে বললাম, দাদা, কাজের জন্য এসেছি, নাম লতা। ছেলেটার চোখে এক ধরনের কৌতূহল ছিল, তবে সেই কৌতূহলের ভেতরে আবার এক ভদ্রতা মেশানো এমন চাহনি আগেও দেখেছি, কিন্তু ওর চোখে এক বেখেয়ালি কোমলতা ছিল। ঘরদোর ঘুরিয়ে দেখাল। কিচেন, ডাইনিং, বেডরুম সবই বেশ গোছানো, তবু কোথাও যেন একা থাকার ছাপ লেগে আছে। সপ্তাহের চার দিন এলেই হবে, বলল সে। আপনি ভালো রান্না করেন তো? আমি মাথা নেড়ে বললাম, চেষ্টা করি দাদা। সে বলল, ভালো করলে বকশিস থাকবে। আমি ঘর মোছা শুরু করলাম। কাজ করতে করতে বুঝতে পারছিলাম ছেলেটা কাছাকাছি ঘোরাফেরা করছে। হঠাৎ জিজ্ঞেস করল, আপনি গ্রামের মেয়ে? আমি বললাম, হ্যাঁ দাদা, নদিয়া জেলা। জামাই আলাদা থাকে, এখন ছেলেকে নিয়ে ভাবি। সে চুপ করে গেল। তারপর হঠাৎ বলল, আপনাকে দেখলে মনে হয় আপনি খুব শক্ত মেয়ে। আমি হেসে বললাম, না, কিছু শুধু চোখ নামালাম। ভেতরে কেমন যেন হালকা কাঁপুনি উঠল। এই শহরেই ফ্ল্যাট আর এই একলা দুপুর সব মিলিয়ে মনে হচ্ছিল কিছু এক ধীরে ধীরে বদলে যাচ্ছে। আমি তো এমনিতে চুপ করে থাকি না, তবে কারো চোখে যদি নিজেকে নতুনভাবে দেখি একটু থেমে যাই। চা বানাতে যেতেই পেছন থেকে অর্জুন বলল, এক কাপ আমাকেও করবেন? আমি বললাম, কাজের লোকের চা তো আর মালিকেরা খায় না। সে হেসে বলল, আপনি কাজের লোক না, আপনি অনেক আলাদা। চা বানাতে বানাতে মনে হচ্ছিল অনেক দিন পর কেউ যেন ভেতরের মানুষটাকে ডেকেছে। সেটা কি শুধুই সৌজন্য নাকি আরও কিছু আমি জানি না, তবে এটুকু জানি প্রতিটা চোখ, প্রতিটা শব্দ কোথাও না কোথাও গোড়ায়। দ্বিতীয়বার যখন গেলাম, সকালটা ঠান্ডা ছিল। আমি শাড়িটা একটু গুছিয়ে কোমরে আটসাট করে নিলাম। ফ্ল্যাটে ঢুকেই দেখি অর্জুন লুঙ্গি পেঁচিয়ে ব্যালকনিতে, ছায়া রোদের ভেতরে ওর চেহারাটা যেন থেমে থাকা এক ছবি। আজ দেরি করলেন? বাসে ভিড় ছিল দাদা, আমি চোখ নামিয়ে বললাম। তার চোখে খেলে গেল একরকম হাসি। শরীর ছোঁয় না, কিন্তু মন কাঁপিয়ে যায়। চা চাইল সে। বললাম, এ বাড়িতে তো আমার হাতে সব হয়। সে বলল, আপনার মুখ বুজে খেতে চাই। শব্দটা শুনে বুকের ভেতর হালকা ঢেউ উঠল। কাপটা যখন ওর হাতে দিলাম, আমার আঙুল ছুঁয়ে গেল। সেই এক সেকেন্ড অনেক কিছু বলল। আপনার আঙুলগুলো খুব সুন্দর, বলল সে। আমি হেসে বললাম, কাজের মেয়ের আঙুলেও কেউ সুন্দর খোঁজে? সে বলল, যারা দেখে না তারা জীবনের আসল স্বাদ বোঝে না। ঘর মোছা শুরু করলাম। সে এসে সামনে বসে বলল, আপনি এত সুন্দর হয়ে কাজ করেন কিভাবে? আমি থেমে বললাম, যার চোখ থাকে সে দেখে, যেমন আপনি দেখেন, তাই না? সে মুচকি হেসে বলল, আপনার চোখেও অনেক কথা জমে থাকে।
ঘরদোর গুছিয়ে বেরোতে যাব, সে বলল, একটু বসবেন? আমি জানালার পাশে বসে আঁচল ঠিক করেছিলাম। তখন সে হেসে বলল, এই আঁচল ঠিক করাই তো আসল জাদু। আমি কিছু বলিনি, শুধু এক মৃদু কাঁপুনি বুকের ভেতর বয়ে গেল। সে বলল, আপনি জানেন, আমি অনেক দিন একা থাকি। কেউ আমার জন্য চা বানায় না, কেউ এমন করে বসে না। আমি বললাম, আপনার সব চাহিদা কি আমি একা মেটাব? সে বলল, শরীর নয়, আমি শুধু আপনাকে দেখতে চাই প্রতিদিন। কিন্তু আমরা দুজনেই জানতাম এমন চাওয়া কখনো শুধু দেখায় থামে না। সকালটা গরম ছিল। আমি বললাম, দাদা একটু ফ্রেশ হয়নি? সে মাথা নেড়ে চুপচাপ রইল। আমি ব্যাগ থেকে গামছার শাড়ি নিয়ে বাথরুমে গেলাম। জলের ছোঁয়ায় শরীরটা হালকা লাগছিল, যেন চিন্তাগুলো ধুয়ে যাচ্ছে। তবু মনে হচ্ছিল দেওয়ালের ওপাশে কেউ নিঃশব্দে আমার সমস্ত অনুভব টের পাচ্ছে। স্নান শেষে গা মুছতে মুছতে আয়নায় তাকালাম, নিজেকে একটু গুছিয়ে বেরোলাম। আমি জানি এই অর্জুনের ফ্ল্যাটে কিছু এক ধীরে ধীরে জমে উঠছে। বাথরুমের আয়নায় চোখ পড়তেই নিজেকে কেমন অচেনা লাগল, যেন কোথাও এক বদল শুরু হয়েছে। ভেজা চুলে আদর গোছানো শাড়িতে বেরিয়ে এলাম। গা কিছুটা জড়সড়, ভেতরে অজানা সাড়া। অর্জুন চুপ করে তাকিয়েছিল। চোখে কোনো লালসা ছিল না, বরং এমন এক গভীরতা যেটা স্পর্শ না করেও ছুঁয়ে যায়। আমি মৃদু গলায় বললাম, দেখছেন যে? সে আস্তে মাথা নাড়ল না, আর হ্যাঁ মাঝামাঝি। আমি বললাম, আপনার চোখে কোমলতা আছে, কিন্তু তার ভেতর যে উত্তাপ। সে শুধু নিঃশ্বাস ফেলল। আমি পাশ ফিরে দাঁড়িয়ে শাড়ি গোছাচ্ছিলাম আর টের পাচ্ছিলাম তার দৃষ্টি আমার ঘাড় বরাবর থেমে আছে। চুল থেকে পানি গড়িয়ে গাল ছুঁয়ে পড়ছিল। পেছনে তাকালাম, সে চুপচাপ বসে চোখ নামিয়ে। আমি কিছু না বলে চা বসাতে গেলাম। জানতাম এই নিঃশব্দ মুহূর্ত তার মনে গেঁথে গেছে। ওর চোখে ছিল না প্রশ্ন, ছিল না অনুভব, আর আমার প্রতিটি সাড়া সেই চুপচাপ আকর্ষণের কাছে নরম হচ্ছিল। ধীরে ধীরে কাজ সেরে যাচ্ছি, এমন সময় অর্জুন বলল, আপনি একটু বসেন না, একা লাগছে ঘরে। আমি কিছু না বলে গিয়ে বারান্দার পাশে চুপচাপ বসলাম। সে বই হাতে ছিল, কিন্তু চোখ আমার দিকেই। বললাম, এই দুপুরে বই? সে হাসল, মন চলে যায় অন্য কোথাও। আমি জানতাম কোথায়। সে বলল, ঘরে গরম, ফ্যানের নিচে আসুন। আমি গিয়ে খাটের পাশে ওর এক হাত দূরে বসলাম। চুলা দেখে যা ঘাড় ছুঁয়ে নামছিল। অর্জুন তাকালো, কিন্তু কিছু বলল না। আমি জিজ্ঞেস করলাম, কিছু খাবেন? সে মাথা নাড়িয়ে বলল, না, আপনি পাশে থাকলেই হয়। সময়টাই অনেক কিছু বলে দেয়। তারপর দুজনের মাঝে নিঃশব্দে এক কিছুর জন্ম হল, যেটা চোখে মুখে বলা হয় না, শুধু অনুভব করা যায়। আপনার পাশে এক গান পাই যা কোথাও পাই না, অর্জুন বলল। আমি একটু চমকে তাকালাম, তারপর হেসে বললাম, এই গন্ধ তো দুধ, সাবান আর পানি মিশে তৈরি। জানি সে আবেগে বলেছে, তবুও মনে কোথাও এক নড়ে উঠল।
আমি একটু গা ঘেঁষে বসলাম, অনিচ্ছুক ভাব দেখিয়ে, অথচ মন চাইছিল তার আঙুল ছুঁয়ে গেল আমার আঙুলে। মুহূর্তটা কাঁপিয়ে দিল, অথচ কেউ কিছু বলল না, যেন ঘরে নিঃশব্দ। তাও টের পেল কিছু এক বদল যাচ্ছে। আমি বললাম, আমি যাব। সে ফিসফিসিয়ে বলল, আর একটু থাকুন, আপনার পাশে বসে মন শান্ত হয়। আমি রইলাম। কিছু অনুভব বলা যায় না, শুধু টের পাওয়া যায়। সেদিন শুক্রবার। অর্জুন বলেছিল, আজ কলেজে যাচ্ছি না, দেরি করে এসো, একা লাগবে। তার এমন করে বলা ভেতরটা ছুঁয়ে গেল। সত্যিই তো, আমি কি চাই না কেউ আমার জন্য অপেক্ষা করুক? বাসে করে এসে দেখি মাথা ঘেমে গেছে, চুল ভিজে কপাল ছুঁয়ে নামছে। সে বলল, আপনার মাথা ভিজে গেছে, বসুন, আমি তোয়ালে দিয়ে দিই। আমি অবাক হলাম, আপনি দেবেন? সে হেসে বলল, শুধু আপনি কেন, আমিও যত্ন নিতে জানি। সে এক নরম তোয়ালে এনে দিল। আমি চুল মুছেছিলাম আর টের পাচ্ছিলাম ওর নিঃশব্দ দৃষ্টি, যেন বাতাসও থেমে গেছে।
আমি বললাম, চুল মুছতে ঘাড়ে ব্যথা লাগে। সে বলল, আমি সাহায্য করব। আমি তোয়ালে ওর হাতে দিয়ে বললাম, দেখি আপনার হাতে কেমন যত্ন। সে পেছনে দাঁড়িয়ে চুল মুছতে লাগল। তার হাতের চাপ নরম, নিঃশব্দ। আমি চোখ বন্ধ করলাম। ঘ্রাণ কি সব জায়গা থেকে একই রকম আসে? সে বলল, এই ঘ্রাণে মায়া আছে। আমি বললাম, চুল শুকিয়ে গেছে, আর দরকার নেই। সে একটু পেঁচিয়ে দাঁড়াল, মুখে অপরাধবোধ। আমি বললাম, কাছা বিচার হিসাব মনের জায়গায় চলে না অর্জুন। এরপর আমি মেঝে মোছা শুরু করলাম। কাজ শেষে খাটের পাশে বসে হাওয়াটা নিতে গিয়েছিলাম। শেষে আমার পাশে বসল। দুজনেই চুপ, শুধু ফ্যানের শব্দ আর আমাদের নিঃশ্বাস চলছিল। হঠাৎ আঙ্গুলে তার ছোঁয়া টের পেলাম, সরালাম না। আপনি গেলে ঘর ফাঁকা ফাঁকা লাগে, সে বলল। আমি বললাম, আর আমি থাকলে? সে বলল, তাহলে মনে হয় কিছুই হারায়নি। আমি হেসে বললাম, অভাব তো আমার জীবনে বেশি। সে চুপ করে রইল। তারপর বলল, আপনার পাশে এলে মনটা থেমে যায়, শান্ত হয়। আমি বললাম, সব ইচ্ছে তো পূরণ হয় না অর্জুন, কিছু ইচ্ছে অপূর্ণ থাকাই ভালো। একটু থেমে আবার বললাম, সব একবার অনেক সময় বহুবার হয়ে যায়, তখন আর ফেরার পথ থাকে না। আমি উঠে দাঁড়ালাম, আজ ফিরে সন্ধে হয়ে যাবে। সে চুপচাপ দরজায় এসে দাঁড়াল। আমি বেরিয়ে এলাম, কিন্তু পেছনে ওর চোখের টান ঠিকই টের পাচ্ছিলাম। পরদিন বিকেলে অর্জুন বলল, অনেক গরম, চলেন কোথাও বেরিয়ে যাই, একটু ছায়ায়। আমি হেসে বললাম, এই রোদে জল, এতদিন কোথায় ছিলাম আমি? সে বলল, ওয়াটার পার্কে চলুন, থাকা জায়গা, আর কেউ থাকবে না, শুধু আমরা। আমি কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম। পার্কটা নিরিবিলি। আমি রঙিন শাড়ি পরে হাঁটছি, ব্লাউজটা হাতে। পান্নি পছন্দ না হলেও পাশে অর্জুন থাকায় অদ্ভুত শান্তি লাগছিল। সে বলল, একটু ঢুকব তো পানিতে, ঠান্ডা লাগবে। আমি মুচকি হেসে বললাম, শরীর ভিজিয়ে ফেলতে পারি না তো। সে হাত বাড়িয়ে বলল, আমি তো আছি।
আমার মনে হচ্ছিল এই ছোঁয়ার প্রস্তাবটাও আসলে আরও কিছু বলছে। আমি ধীরে বসে পড়লাম পানির ধারে। ওর হাতটা কাঁধ ছুঁতেই অদ্ভুত এক শীতলতা বুক জুড়ে ছড়িয়ে গেল। আমি হালকা চমকে উঠে বললাম, চলুন না, আমি একটু। আমরা পানিতে নামলাম। ও একটু সামনে, আমি পেছনে। আমার ভেজা চুল পড়েছে কাঁধ ছুঁয়ে। ওর চোখ আটকে গেল। আমি বুঝতে পারছিলাম ও শুধু দেখছে না, অনুভব করছে। আমি বললাম, তুমি কি ভাবছ? সে কাঁধ ঝাঁকিয়ে বলল, তোমার কথাই ভাবছি। এই জল, নীরবতা আর দুজনের মাঝখানের দূরত্ব সব মিলিয়ে যেন এক নিঃশব্দ বন্ধন তৈরি হচ্ছিল। সন্ধ্যের আগে অবধি সেই ছায়ার খেলা চলতেই থাকল, শান্ত, গভীর, নীরব। সকালে বাজার থেকে সব কিছু এনে আমার সামনে রাখল। তারপর হঠাৎ বলল, লতা, তুমি আজ কোথাও যাবে না, দরকার থাকলেও নয়। আমার মন খারাপ, তুমি থাকো। আমি থমকে গেলাম। এত সরাসরি করে তো কখনো বলেনি। আমি হেসে বললাম, আমার কোথাও যাওয়ার সময় কোথায়? কিন্তু সত্যি বলতে ওকে ছাড়াই ফ্ল্যাটটা আমার কাছে আজকাল ফাঁকা ফাঁকা লাগে। চোখ নামিয়ে বাইকে উঠলাম। এক ধরনের শান্ত আবেশ ভর করল মনে। রেস্টুরেন্টে বসতে অস্বস্তি লাগছিল, ঘাড় শক্ত হয়ে এলো। সবাই যেন তাকিয়ে আছে। অর্জুন নীরবে তাকিয়েছিল। আমি মুখ ফিরিয়ে চায়ে চুমুক দিলাম। হঠাৎ ভিসফিসিয়ে বলল, এতদিন কোথায় ছিলে? ভেতরটা কেঁপে উঠল।
আজ তার চোখে আমি আর পরিচিত কাজের মেয়ে নই, বরং এমন কেউ যার জন্যে অপেক্ষা করছিল। সে রেস্টুরেন্ট থেকে বেরোনোর সময় একজন পাশ থেকে বলল, চেনা লাগে আপনাকে। অর্জুন দ্রুত বলল, আমার আত্মীয়া, গ্রাম থেকে এসেছে। লোকটা চলে গেল, কিন্তু আমি বুঝলাম এই সম্পর্ক বাইরের চোখে কতটা ভঙ্গুর। ফ্ল্যাটে ফিরে আমি চুপচাপ ভিতরে চলে গেলাম। পরদিন সকালটা ছিল শান্ত। অর্জুন কলেজে যায়নি, রান্নার ঘ্রাণে ঘর ভরে উঠেছিল। হঠাৎ কলিং বেল। অর্জুন জানালায় উকি দিয়ে বলল, মা এসেছে। আমি থমকে গেলাম। ও ইশারায় ভেতরে যেতে বলল। রান্নাঘরের পেছনে গিয়ে গুটিসুটি মেরে বসে থাকলাম। বাইরে মা জিজ্ঞেস করছে, ঘরে নারীর গন্ধ কেন? অর্জুন কিছুতেই ঠিক করে উত্তর দিতে পারছে না। আমি ভিতরে ঘেমে কাঁপতে কাঁপতে বসে। অবশেষে মা চলে গেলেন। দরজা বন্ধ করে অর্জুন চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর বলল, তুমি কেন রইলে? মা সন্দেহ করেছে, আমি জানি। এসব তোমার আগেও হয়েছে। আমি চুপ করে রইলাম। সে এগিয়ে এসে বলল, তোমাকে হারাতে চাই না, ভয় পেয়েছি। শুধু এমন করে আগে কাউকে ভালোবাসিনি। আমি শান্ত গলায় বললাম, তুমি সন্দেহ করেছ আর আমার অতীত টেনেছ, যেখানে দায়ী আমি ছিলাম না।